ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট চট্টগ্রামের আগ্রাবাদে অনুষ্ঠিত হচ্ছে। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম মহানগরের সার্বিক তত্ত্বাবধানে ও জিয়া স্মৃতি সংসদ আয়োজিত ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান গত একুশে ডিসেম্বর অনুষ্ঠিত হয়। উক্ত উদ্বোধনী খেলায় উদ্বোধন করেন মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। এতে প্রধান অতিথি ছিলেন মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ। ফুটবল টুর্নামেন্টটি আগ্রাবাদ সিজিএস কলোনির নয় নম্বর মাঠে অনুষ্ঠিত হচ্ছে। উক্ত ফুটবল টুর্নামেন্টে বারোটি দল অংশগ্রহণ করছেন। গত ছাব্বিশে ডিসেম্বর টিম ডুক ও বেলচুরা কালাবিবি চৌধুরী বাড়ি স্পোর্টিং ক্লাবের মধ্যে খেলা অনুষ্ঠিত হয়। আগামী তিন জানুয়ারি ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে বলে জানা যায়। উক্ত খেলায় স্পন্সর হিসেবে উপস্থিত ছিলেন এস এইচ এল ফ্যামিলির ম্যানেজিং ডিরেক্টর আনোয়ার হোসেন মিজান। উক্ত ফুটবল টুর্নামেন্টে আহ্বায়ক হিসেবে উপস্থিত ছিলেন তৌহিদ হোসেন, সদস্য সচিব হেলাল উদ্দিন। আয়োজক কমিটির সদস্যরা হলেন জহির আহমেদ, নুরুল কবির, শাহিন পাটোয়ারি, ওসমান গনি শিকদার, নাইম দুলাল, আবদুল্লাহ আল মামুন, মাহিদুল আলম, সুমন, কাইয়ুম হোসেন, রিপন, জহির উদ্দিন, রবিন খান, ইব্রাহিম সাইমান ও মাহবুব।
শহীদ জিয়া স্মৃতি টুর্নামেন্ট, শহীদ জিয়া একটি ইতিহাস, এটা আমাদের অনুভূতি, আমাদের চেতনা। যখন এই নামটা আমরা উচ্চারণ করি তখনই হৃদয়ের মধ্যে একটা আলাদা স্পন্দন। যাই হোক, এই খেলা যারা আয়োজন করেছে তাদের প্রতি ধন্যবাদ, কারণ এ ধরনের খেলা আয়োজন করলে সমাজের অনেক ছেলেপেলে খেলার ভিতরে বা সম্পৃক্ত থাকবে, তারা মাদক থেকে দূরে থাকবে, সমাজের অন্যায় অত্যাচার থেকে দূরে থাকবে। এই খেলায় যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলের প্রতি আমার অভিনন্দন ও ফুলের শুভেচ্ছা। বিশেষ করে আজকে যে ম্যান অফ the match হয়েছে তার জন্য শুভকামনা। এবং
আমরা আজকে সতেরো প্রায় ষোলো সতেরো বছর পরে এই সুযোগটা পেয়ে আমরা এই খেলাধুলার আয়োজন করেছি, শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। এটার আমাদের অনুপ্রেরণার উৎসাহ হলো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার উৎসাহ এবং অনুপ্রেরণায় আমরা এই টুর্নামেন্টের আয়োজন করেছি। আর আমাদেরকে এর সার্বিক ব্যবস্থাপনায় আমাদেরকে সহযোগিতা করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগর।
উভয় দল সুন্দর খেলা প্রদর্শন করেছেন, তার মধ্যে Ilias man of the match হয়েছে, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর আয়োজক কমিটিকেও ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের টুর্নামেন্ট আয়োজন করার জন্য। আচ্ছা, আসলে গ্রামগঞ্জে টুর্নামেন্ট হয়, বাট এই চট্টগ্রাম শহরের মধ্যে যে এই ধরনের সুশৃঙ্খল টুর্নামেন্ট হচ্ছে, এটা আমাদের ফুটবলের জন্য এবং পরিবেশে ছেলেপেলেদের বিপদে যাওয়ার থেকে রক্ষা হবে। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, আজকে টুর্নামেন্টে এখানে এসে খুব ভালোই লাগলো। আমার ছোট ভাইরা এরা যারা এই ফুটবল টুর্নামেন্টে আয়োজন করছে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আয়োজনের মূল রহস্য হলো যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যারের নির্দেশনায় আমার চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ এবং বিপ্লবী সদস্য সচিব জনাব নাজিম রহমান নাজিম ভাইয়ের অনুপ্রেরণায় আমরা এই জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছি। এই টুর্নামেন্টে আমি প্রচার ও প্রকাশনা সম্পাদকের দায়িত্বে আছি।
তো এই টুর্নামেন্টের আমি সর্বাঙ্গীন সফলতা কামনা করছি।
আমাদের এই খেলাধুলা করার জন্য যিনি আমাদেরকে উৎসাহ করেছেন তিনি হচ্ছেন আমাদের প্রিয় নেতা নাজিমুর রহমান নাজিম ভাই। আমি তাকে ধন্যবাদ জানাই এবং সকলকে ধন্যবাদ জানাই যারা এই কমিটির সাথে জড়িত আছে, বিশেষভাবে শৃঙ্খলা কমিটি, আপ্যায়ন কমিটি, তাদেরকে। এই খেলাধুলার মাধ্যমে মাদক মুক্ত হবে দেশ, আবার আমরা দেশের মানুষজন একসাথে হতে পারবো, ঐক্যবদ্ধ হতে পারবো। এই খেলাধুলা করলে শরীর স্বাস্থ্য সবকিছু ভালো থাকবে। ইনশাল্লাহ আপনারাও সবাই মাঠে আসবেন, খেলাধুলা করবেন।
মাদকাসক্ত মাদকাসক্ত এবং এই তারুণ্যের মধ্যে যে কিশোর গ্যাং নামক যে অপসংস্কৃতি দেশে চালু হয়েছিল, তার থেকে বেরিয়ে এসে তারুণ্যের অহংকার তারেক রহমানের যে নির্দেশনা অনুযায়ী এই দেশে তারুণ্যকে একটি সুস্থ সুস্থ ধারে ফিরিয়ে আনতে যে উদ্যোগ তার তারেক রহমানের, সে উদ্যোগের একটি অংশ হচ্ছে আজকের এই জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। সারা বাংলাদেশ ব্যাপী ক্রীড়াঙ্গনের মধ্য দিয়ে তরুণকে, তরুণ সমাজকে একটি অপ অপঘাত থেকে, অপসংস্কৃতি থেকে বের করে একটি সুস্থ সুস্থ ধারায় নিয়ে আসার জন্য এই আজকের এই ক্রীড়াঙ্গনে ক্রীড়া।
লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায় যদি তার বিকল্প নাই, কেন খেলাধুলার আপনি খেলাধুলা আপনার শক্তি বাড়ে, সাহস বাড়ে। খেলাধুলায় থাকলে মানুষ অন্য কোনো কিছুতে যায় না, যার জন্য দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা রয়েছে এবং চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ ইরশাদুল্লাহ এবং এই কলোনির কৃতি সন্তান ছাত্র দলের সাবেক সভাপতি, ছাত্র দলের সোনালী ফসল, এই নগর বিএনপির সদস্য হিসেবে প্রিয় নেতা নাজিমুর রহমান। আপনারা দেখতে পাচ্ছেন যে আলহাজ ইরশাদুল্লাহ এবং জনাব নাজিমুর রহমান এই খেলায় একজন প্রধান অতিথি ছিল, একজন উদ্বোধক ছিল। আমরা চাই আমাদের সন্তানরা মাঠে আসুক, খেলাধুলা করুক, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করুক। সামনে এই জাতিকে আর তারাই হলো আগামী ভবিষ্যৎ, এই জাতিকে এগিয়ে নিয়ে যাক। এবং
আমি এই ফুটবল খেলা অনেক আনন্দ পাচ্ছি এবং সবাই আনন্দ পাচ্ছে, আমার আব্বুও অনেক খুশি। আমরা এই ফুটবল খেলা আনন্দ পাচ্ছি আনন্দ পাচ্ছি কাদের জন্য জানেন? আমাদের নাজিম চাচুর জন্য। কেননা আমাদের নাজিম চাচু এই ফুটবল খেলা উদ্বোধন করেছে, এই জন্য আমরা সবাই খুশি।
Aminul Haque Shahin, sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।